আসসালামু আলাইকুম। খাঁচায় মুরগি পালন করে আমি যেটা দেখলাম যে আসলে খাঁচায় মুরগি পালনের অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, যে সুযোগ সুবিধাগুলোর জন্য আসলে ফ্লোরে মুরগি পালনের থেকে খাঁচায় মুরগি লালন পালন করা অনেকটাই বেটার। এর পিছনের কারণ হচ্ছে কি, আপনাদেরকে যদি একটু দেখাই যে আমার যে খাঁচা আছে, এইটা এই খাঁচাটা আসলে মাংসের মুরগি পালনের জন্য। এই খাঁচাটা কিন্তু আপনার আহ আমি নিজে নিজেই তৈরি করছি, অর্থাৎ যে সময়গুলোতে আমি একটু বসে থাকি বা যে সময়গুলো আমার আসলে কোনো কাজ থাকে না, সেই সময়গুলো ব্যয় করে এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা তৈরি করছি। আর এখানে অনেকগুলো মুরগি রয়েছে, যে মুরগিগুলো এখন বাচ্চা, এক মাস দশ দিন বয়স হয়েছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো এখন পর্যন্ত কোনো রকম রোগবালাই আসেনি, অর্থাৎ এক মাস দশ দিন হয়েছে এবং আমার ব্রুডিংয়ে তো একটা বাচ্চাও নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে একটু ঠোঁট কাটে দেওয়া দেরি হয়েছে, যার কারণে সেখানে আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে। দেশি মুরগি লালন পালনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বা বাধাটাই হচ্ছে কিন্তু আপনার এই যে ঠোকরা ঠোকরি। ঠোকরা ঠোকরি প্রতিরোধ করতে হলে আপনাকে অবশ্যই এই মুরগির ঠোঁট কাটতে হবে। মুরগির ঠোঁট যদি আপনি নিয়মিত কাটতে পারেন তাহলে মুরগি ঠোকরা ঠোকরি করবে না। আর এই পাশের যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা মূলত ডিমের মুরগির জন্য, অর্থাৎ এগুলো কিন্তু সব দেশি মুরগি। তবে এখানে আমি একটা জিনিস দেখলাম যে দেশি মুরগির ভিতর আমার চারটা সাদা মুরগি রয়েছে। এই চারটা সাদা মুরগি থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে সাদা মুরগির বাচ্চা চলে আসছে। এবং এই যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো আমি মাংসের জন্য লালন পালন করতেছি। এই বাচ্চাগুলো একটু ভালো গ্রোথ হলে এই বাচ্চাগুলো সেল দিয়ে দিব। এর আগের বার যে মোরগগুলো বিক্রি করছিলাম সেগুলো এভাবেই আসলে লালন পালন করার পর বিক্রি করে মোটামুটি সেখান থেকে ভালো একটা অর্থ পেয়েছিলাম। আর বিগত সময়গুলোতেও আমি মুরগি লালন পালনের সাথে যুক্ত রয়েছি, তবে ফ্লোরও আমি এই ঘরের ফ্লোরেও মুরগি লালন পালন করতাম। ফ্লোরে মুরগি পালনের থেকেও এইখানে মুরগি পালনের অনেকগুলো সুবিধার মধ্যে থেকে একটা সুবিধা হচ্ছে, ফ্লোরে মুরগি লালন পালন করলে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে লিটারের সাথে টয়লেটের মিশ্রণের কারণে অনেক বেশি পরিমাণে রোগ বালাইয়ের সৃষ্টি হয়, আর এতে করে ওষুধ খরচও অনেক যায় এবং মুরগি নষ্টও হয়। আর এই খাঁচায় মুরগি লালন পালন করলে মুরগি নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং রোগ বালাই একেবারেই নেই বললেই চলে আলহামদুলিল্লাহ। এবং এখানে যে জায়গাটা আছে, অল্প জায়গার ভিতর অনেক বেশি পরিমাণে মুরগি লালন পালন করা যায়। আপনাদের যদি বলি, আমার এই ঘরটা দশ ফিট বাই তেরো ফিটের একটা ঘর এবং এখানে মোটামুটি দশ ফিট বা এগারো ফিটের মতো লম্বা আছে এই খাঁচাটা। এখানে একশো তিরিশ পঁয়ত্রিশটা পর্যন্ত মাংসের মুরগি লালন পালন করা যাবে। আর এই পাশের যে মুরগির ঘরটা রয়েছে, এই মুরগির ঘরটাতে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টিটা ডিমের মুরগি লালন পালন করা যাবে। যদিও আমার এখানে ফুলফিল নাই, কারণ উপরের এই দুইটা খাঁচা এখনো পূরণ করতে পারিনি। নিচের যে চারটা খাঁচা আছে এই চারটা খাঁচা পূরণ করছি। তার মানে এখানে টোটাল ছয়টা খোপ রয়েছে বা খাঁচা রয়েছে। একটা খাঁচার ভিতরেই ছয়টা আলাদা আলাদা পার্টিশন রয়েছে, ছয়টা পার্টিশনে মুরগি রাখা যায়। আর এই পাশের যে খাঁচাটা রয়েছে এই খাঁচাটাতে একটা লাইনে তিনটা খোপ রয়েছে বা তিনটা পার্টিশনের জায়গা রয়েছে। এভাবে তিন তিরিকে নয়টা পার্টিশনের জায়গা রয়েছে। প্রতিটা পার্টিশনে মোটামুটি দশ থেকে বারোটি বা পনেরোটি পর্যন্ত মুরগি পালন করা যাবে। মাংসের মুরগি আপনারা জানেন যে মাংসের মুরগি লালন পালন করতে গেলে জায়গার পরিমাণ একটু কম দিলেও হয়, তবে ডিমের মুরগি লালন পালন করতে হলে আপনাকে অবশ্যই একটু বেশি জায়গা দিতে হবে। এভাবে করতে ধরে আমি যে বিষয়গুলো খেয়াল করতেছি যে মেঝেতে বা ফ্লোরে মুরগি লালন পালনের থেকে এভাবে খাঁচায় মুরগি লালন পালন করা ভালো। আর সবচেয়ে বড় কথা কি, যারা বাইরে দেশি মুরগি ছেড়ে লালন পালন করে তারা দেখবেন যে আসলে সেরকম কোনো বেনিফিট পায় না। বেনিফিট না পাওয়ার পিছনের কারণ হচ্ছে বিভিন্ন সময় রোগ বালাইয়ের সৃষ্টি হয়। আর পোলট্রি সেক্টর এমন একটা সেক্টর, এখানে একবার রোগ যদি চলে আসে তাহলে এখান থেকে মুরগিগুলোকে বাঁচানো খুব কঠিন হয়ে যায়, যার কারণে এখানে বায়ো সিকিউরিটির একটা ব্যাপার আছে। এবং আমার এই ঘরটা কিন্তু মোটামুটি খোলামেলাই আছে। খোলামেলা বলতে এরকম, ঘরটা কিন্তু পুরোপুরি রৌদ্র উজ্জ্বল জায়গাতেই, রৌদ্র উজ্জ্বল জায়গাতে হলেও চারপাশে একটু আলো বাতাস আসার মতো কিছু জায়গা ভেন্টিলেশন আকারে দেওয়া রয়েছে, যার কারণে এখানে বাতাস প্রবেশ করতে পারে। এছাড়াও উপরে একটা ফ্যান দেওয়া রয়েছে, যেটা গরমের সময় সারাদিন ঘুরতে থাকে এবং দিনের বেলা এটা অবশ্য ঘুরে, রাতের বেলা বন্ধ থাকে, কারণ রাতের বেলা যে পরিমাণ তাপমাত্রা থাকে সে পরিমাণ তাপমাত্রা মুরগিরা নিতে পারে। কারণ মুরগিদের কিন্তু একটা ব্যাপার রয়েছে, মুরগিদের গায়ে পশম থাকে, তারা শীতের সময় সেটা দিয়ে আবার শরীরকে গরম করে, আবার গরমের সময় গরম ভাবটা যাতে তাদের শরীরে প্রবেশ না করে সেটার জন্য এটা প্রোটেকশন হিসেবে ব্যবহার করে। এই সকল বিষয়ের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে আসলে খাঁচায় মুরগি পালনের একটা সুবিধা আছে, তবে একটা অসুবিধাও আছে। ফ্লোরে মুরগি লালন পালন করলে পনেরো দিন বিশ দিন পর পর লিটার চেঞ্জ করলেই যেমন হয়, কিন্তু খাঁচায় মুরগি লালন পালন করলে এই যে লিটারগুলো চেঞ্জ করতে একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিনের বেশি সময় নেওয়া যায় না। কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে টয়লেট থাকে, যেহেতু এখানে লিটারের সাথে পুরুষ বা কোনো অন্য কিছু থাকে না, যার কারণে এই লিটারগুলোকে দ্রুত এখান থেকে টান দিয়ে পরিষ্কার করে নিতে হয়। এই লিটারগুলো দ্রুত পরিষ্কার করা হয় বলে এবং মুরগির সংস্পর্শে এই টয়লেটগুলো থাকে না বলেই আসলে মুরগির রোগবালাইটা কম হয়। তো ব্যাপার হচ্ছে গিয়ে আমরা সবসময় যে কাজটা করব সে কাজটা যদি আমরা একটু পরিকল্পিত হয়ে করি তাহলে অবশ্যই সেখান থেকে একটা ভালো ফলাফল পাওয়া যেতে পারে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে আহ পরিকল্পনা ছাড়াই কোনো একটা কাজ শুরু করে দিই, পরবর্তীতে দেখা যায় যে সেখান থেকে লস হওয়ার পর আমরা ভেঙে পড়ে যাই। ব্যবসা যারা করতে চায় বা উদ্যোক্তা যারা হতে চায় তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই বুঝে শুনে যে বিষয়টা নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন সেই বিষয়টা নিয়ে সম্পর্কে আগে একটা ভালো ধারণা নেবেন, কনসেপ্টটা আগে ক্লিয়ার হবেন যে আসলে এই বিষয়ে কিভাবে আপনি কি করবেন, তারপর সেই কাজে লেগে যাবেন। ইনশাল্লাহ আমি মনে করি কি এই ঘরটা যদিও এখানে আমি পার্ট টাইম হিসেবে কাজ করি, কারণ এখানে খুব একটা সময় দিতে হয় না, যদিও এখানে কিছুটা সময় দিতে হয়, সারাদিনে আমি যদি বলি সারাদিনে টোটাল মিলে অর্থাৎ তিন বেলা মিলে আমি আধা ঘন্টা সময় দিই, তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটে এখানকার সকল কার্যক্রম সম্পূর্ণ করা যায়। তো খাঁচায় মুরগি লালন পালন করলে ম্যানেজমেন্টেরও সুবিধা হয় এবং সময়টাও বেঁচে যাওয়া যায়। বিশেষ করে খাবার পাত্রগুলো যদি আপনারা দেখেন, খাবার পাত্রগুলোতে কিন্তু বাইরে থেকে খাবার দেওয়া যায়, পানির পাত্রগুলো বাইরে থেকেই পানি দেওয়া যায়, তেমন কিছুই করতে হয় না, শুধু লিটারটা মাঝখান থেকে চেঞ্জ করতে হয়, এই যা, আর তেমন কিছু না। যাই হোক, আপনাদের যদি মুরগি লালন পালন সম্পর্কিত বিষয় সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। যদিও খুব একটা সময় হয় না, আপনারা জানেন, তারপরেও আমি চেষ্টা করব। আজকের মতো আর কথা বাড়াতে চাচ্ছি না, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।